নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। অন্যদিকে একটি টাইফুন ইয়াগি, সেটি কিন্তু আস্তে আস্তে আসছে মায়ানমার হয়ে বাংলার দিকে, যার ফলে বাংলার দিকে একটা ঘোরতর দুর্যোগের পূর্বাভাস রয়েছে। একদিকে রয়েছে উত্তর মধ্য বাংলাদেশ, অন্যদিকে রয়েছে পশ্চিমবঙ্গ, এছাড়া পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড, বিহারের দিকে প্রচণ্ড একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক এলাকা জলমগ্ন হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে, কারণ এই যে সিস্টেমটি সেটি আস্তে আস্তে কিন্তু এইভাবে ভারতবর্ষের মধ্য দিয়ে প্রবেশ করতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপের জন্য কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই নিম্নচাপটি প্রধানত উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেটি কোন দিকে যেতে পারে তারও একটা আভাস আপনাদের দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ আপডেটটি অবশ্যই দেখে নিন, কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, আপনার এলাকায় আবহাওয়ার হালচাল কেমন থাকতে পারে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রথমেই একবার জেনে নেব যে নিম্নচাপের গতি প্রকৃতি সম্পর্কে কি কি আপডেট রয়েছে এবং দক্ষিণবঙ্গে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আপাতত নিম্নচাপের যা পূর্বাভাস রয়েছে তাতে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, এই যে নিম্নচাপ এটা তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, কিছুটা পশ্চিম ঘেঁষে, তবে তার সম্ভাব্য দিক রয়েছে উত্তরমুখী, যার ফলে এখনো পর্যন্ত আপডেট রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 7 তারিখ এবং 8 তারিখ উড়িষ্যাতে ভারী বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে আমরা আরেকটু ট্র্যাকটিকে এগিয়ে নিয়ে যাব, সেখান থেকে দেখার চেষ্টা করব কি কি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আজকে সারা দিনের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছেন তারা বলছেন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি থাকতে পারে। আজকে যে সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া জেলা, এই তিনটি জেলার ক্ষেত্রে বলা হয়েছে এমন সম্ভাবনা থাকতে পারে, সঙ্গে বাঁকুড়া জেলায় থাকতে পারে। এছাড়া বলা হয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ জেলায় থাকতে পারে। আমরা একবার দেখে নেওয়ার চট করে চেষ্টা করব সারাদিনের কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি, তাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে বেশি করে দেখা যাচ্ছে। অবশ্যই দেখুন, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে দেখা যাচ্ছে, অর্থাৎ সম্ভাবনা বেশি, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি কোনো কোনো এলাকায় হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি থাকতে পারে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের দিকে থাকার সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর।
এবং এই পর্যন্ত আজকে সারাদিনের পূর্বাভাস। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, এছাড়াও বেশ কিছু কিছু জেলা রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টির প্রচণ্ড সম্ভাবনা নেই। দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুতে ঝলকানি থাকতে পারে। তাহলে আজকে সম্ভাবনা রয়েছে হাওড়া জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে এমনটা সম্ভাবনা। আর 7 তারিখে যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ আগামীকাল শনিবার, সেখান থেকে এই পূর্বাভাস রয়েছে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখুন, উড়িষ্যার দিকে বেশ ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর এলাকার দিকে রয়েছে বৃষ্টির ভালো রকম সম্ভাবনা। এই যে দেখতে পাচ্ছেন, এরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আমরা সরাসরি 7 তারিখ আগামীকালের সম্পূর্ণ আপডেটটি আপনাদের দেখাবো। রাতের দিকে সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের দিকেও রাতের দিকে আগামীকাল সেইভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। 8 তারিখের দিকে আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জায়গা যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে এখনো পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে 8 তারিখ পর্যন্ত আপনাদের জানাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে চলতে পারে। বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়তে পারে, এই পর্যন্ত রয়েছে এখনো পূর্বাভাস। আর উড়িষ্যার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। এরকম সম্ভাবনা 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখের দিকে এরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং নিম্নচাপের জন্য বিক্ষিপ্ত বৃষ্টি 8 তারিখের দিকে হবার সম্ভাবনা আমরা দেখতে পেলাম। একদিকে যখন বঙ্গোপসাগরে নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে, অন্যদিকে ইয়োগী বা ইয়াগি যাই হোক না কেন টাইফুনটি আস্তে আস্তে এগিয়ে আসছে এবং মায়ানমার হয়ে প্রথমেই ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে টাইফুনটি, এটি কিন্তু যার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে 200 কিলোমিটারের ওপরে ঘন্টায়, প্রবল শক্তিশালী। এই যে সিস্টেমটি এগিয়ে আসছে এর ফলে বহু এলাকা জলমগ্ন হয়ে যেতে পারে এমন সম্ভাবনা, আর ঠিক এইভাবে এই রকমভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যে এখনো পর্যন্ত আপডেট 9 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একবার দেখার চেষ্টা করব কোন কোন জায়গাগুলোতে প্লাবনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা 9 তারিখে প্রবেশ করেছি।
9 তারিখের যে আপডেট রয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 9 তারিখে বিকাল থেকে রাতের মধ্যে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে ত্রিপুরা রয়েছে, মিজোরাম রয়েছে, মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে, অর্থাৎ একটা উটকো সিস্টেম, কারণ এই সিস্টেমটি সরাসরি বঙ্গোপসাগর থেকে আসছে না, তাই এই সিস্টেমটির জন্য প্রধানত বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। ইতিমধ্যে আইএমডির তরফ থেকে যেটা জানানো হয়েছে, 11 তারিখে ত্রিপুরাতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি 10 তারিখের দিকে ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, ওপরের দিকে ত্রিপুরা জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হবে। মণিপুর এছাড়া নাগাল্যান্ডে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আসামে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এদিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর সিস্টেমটি উত্তর পূর্ব ভারত হয়ে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ, রাজশাহী, রংপুরে প্রচণ্ড প্রভাব বিস্তার করবে, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। তাই সমস্ত ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, এই বিভাগগুলোতে বহু জায়গায় কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট। এরপর সিস্টেমটি বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। বিশেষ করে এখনও পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে এর প্রভাবটা সব থেকে বেশি পড়বে। কোন কোন জায়গায় প্রভাব পড়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা সঙ্গে কিছু কিছু পার্শ্ববর্তী জেলাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সব থেকে যেটা বেশি বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি আসাম, মেঘালয় এবং ত্রিপুরার উত্তর দিকের জেলাগুলো, সঙ্গে রয়েছে মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ ব্যাপক প্রভাব পড়তে পারে। এবং এর পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তো উত্তর দিকের জেলাগুলোতে এক্সট্রিমলি হেভি rain, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে 10 তারিখে যে প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি পড়তে পারে 9 তারিখ রাত থেকেই। তাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, সঙ্গে রয়েছে অন্যান্য বেশ কিছু পার্শ্ববর্তী জায়গা। পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব বর্ধমানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনায় এর প্রভাব কিছুটা কম থাকবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এই প্রভাবটা আস্তে আস্তে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং বিহারের দিকে আস্তে আস্তে সরে যাবে এবং টাইফুনটি আস্তে আস্তে শক্তি হারাবে। সুতরাং এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি 9 তারিখ রাত থেকে প্রধানত 11 তারিখ পর্যন্ত বলা যায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো, সঙ্গে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে এমনটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম।
এবং যা দেখতে পাচ্ছি সেটা 12 তারিখ সকালের দিকে একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হতে পারে টাইফুনটি, অর্থাৎ ইয়াগি বা ইয়োগি টাইফুনটি। সেটা উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় সাধারণ একটি নিম্নচাপের আকারে আসতে পারে এবং কিছুটা শক্তি হারাতে পারে। তবে তার জন্য বৃষ্টির অভাব কিন্তু হচ্ছে না। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে 11 তারিখ এবং 12 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে হতে পারে। যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে এবং ঝাড়খণ্ডেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ডালটনগঞ্জ, রাঁচি এই সমস্ত জায়গাগুলোর দিকে 12 তারিখে প্রচণ্ড প্রভাব পড়তে পারে। সুতরাং আপনাদের সমস্ত কিছুই জানালাম কোথায় কেমন প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। একদিকে রয়েছে টাইফুন, অন্যদিকে রয়েছে একটি বঙ্গোপসাগরের নিম্নচাপ। পরবর্তী ক্ষেত্রে 13 তারিখের দিকে যা পূর্বাভাস পাচ্ছি, সিস্টেমটি কিছুটা দুর্বল হচ্ছে বটে, কিন্তু সেটি আস্তে আস্তে আরও ভারতবর্ষের মধ্যাঞ্চল হয়ে পশ্চিম উপকূলের দিকে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে যে রাজ্যগুলোর উপর দিয়ে যাবে সেখানে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। উত্তরপ্রদেশ রয়েছে, পরবর্তী ক্ষেত্রে রয়েছে মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, এই সমস্ত জায়গাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন কোথায় কেমন আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি সেটা আপনাদের জানালাম। এক কথায় বলতে গেলে আজ থেকেই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হবে। আগামীকাল বৃষ্টি একটু বাড়তে পারে দক্ষিণবঙ্গে, তবে সেটা নিম্নচাপের জন্য বঙ্গোপসাগরে। তবে টাইফুন ইয়াগি বা ইয়োগির প্রভাবটা সব থেকে বেশি পড়বে 9 তারিখ রাত থেকে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় ব্যাপক বৃষ্টি। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টি। দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি। 11-12 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডে রয়েছে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে 11 এবং 12 তারিখে। এই আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.